সম্মানিত ভাইয়েরা আমার, যেই নবীর মায়ে পড়ে হরিণ পর্যন্ত খাবার খায় না, যেই নবীর মায়ে পড়ে অন্য মাখলুক পর্যন্ত খানা খায় না, যেই নবীর মায়ে পড়িয়া জঙ্গলের হিংস্র প্রাণীরা পর্যন্ত পানি পান করে না, সিরাতের কিতাবের ভিতর লেখা হয়, তিন দিন পার হয়ে গেছে, আমার নবীর খবর নাই, আমার নবীর অখোজ হয়ে গেছে, নিখোঁজের মতো হয়ে গেছে। বেঈমান কাফেররা খুশি হয়ে গেছে, মোহাম্মদের তিন পর তিন দিন পর্যন্ত খবর নাই, না জানি মোহাম্মদ মারা গেছে, কেউ তারে মেরে ফেলেছে, আমাদের আর কষ্টের দিনগুলো শেষ হয়ে গেল। এই বাক্য শুনে আবু বকর অস্থিরতা হয়ে গেল। আবু বকর একবার এদিকে দৌড়ায়, আরেকবার ওদিকে দৌড়ায়, নাই নাই আমার মায়ের নবী নাই। তিন দিন পার হয়ে যায়, না জানি আমার মায়ের নবীরে বেঈমান কাফেররা একা একা পাইয়া নবীরে মাইরা ফেলে দিল নাকি। আমার নবী দৌড়ায় না, আর কোথাও পাওয়া যায় না। ওমর রঙ্গে তরবারি হাতে লইয়া ডাক দিয়া কয়, কেউ বলবি না মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ চির বিদায় নিয়ে চলে গেছি। তোরা বললে তোরা বল মোহাম্মদ কোথায় আছে, না কোনো আওয়াজ পাওয়া যায় না। তিন দিন পার হয়ে যায়, আবু বকর দৌড়ায়, ওমর দৌড়ায়। সিরাতের কিতাবের ভিতর লেখে, একটা পাহাড়ের পাদদেশের কাছে গিয়া দেখে কিছু রাখালেরা দাঁড়াইয়া আছে, ওদের উট দুম্বাগুলো লইয়া, ছাগলগুলো লইয়া দাঁড়াইয়া আছে। কিন্তু একটা উট দুম্বা ছাগল পর্যন্ত মাথাগুলো নিচের দিকে নাই, ঘাসের দিকে নাই, সব আল্লাহর মাখলুকগুলো আকাশের দিকে তারা তাকাইয়া চোখের পানি ঝরঝর করে কান্না আরম্ভ করে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। মুসলমান ভাইরা রে আমার, সিদ্দিক আকবর গেটে গিয়ে ডাক দেয়া কয়, রাখেল রে রে রাখালেরা, এমন একজন মানুষকে তোমরা দেখেছো কিনা, এখানে এসেছে কিনা, এই পথ দিয়ে গেছে কিনা? রাখালেরা ডাক দিয়া কয়, তুমি কে গো, তোমার চিনি না। তোমরা কে গো, তোমার চিনি না। কিন্তু বলতে চাই শোনো, যেই বিবরণ দিচ্ছ, যেই কথাগুলো বলছো, এই মানের একজন ব্যক্তি আজ থেকে তিন দিন হয়ে গেল ওই পাহাড়ে উঠলো, ওই পাহাড়ে উঠিয়া ওই যে সেজদা দিল, কান্না আরম্ভ করলো। তিন দিন পার হয়ে গেছে, এখন পর্যন্ত কান্না বন্ধ করে নাই। আল্লাহু আকবার জোরে বলেন, এখন পর্যন্ত কান্না বন্ধ করে নাই। কি বুঝলো আমাদের এই পাখিগুলো, আমাদের উট দুম্বাগুলো, ছাগলগুলো কি বুঝলো? ওই ব্যক্তিও কাঁদে, আমাদের এই এই যে উট দুম্বা ছাগলগুলো কাঁদে। বাড়ি নিতে চাই না, বাড়ির দিকে যায় না, এখানে দাঁড়িয়ে আছে, তারাও কান্না আরম্ভ করে দিয়েছে। আবু বকর চিন্তা করলো, ওমর ডাক দেয়া কয়, রে আবু বকর ভাই, আর বুঝতে দেরি নাই রে, যেই নবীর মায়ায় পড়িয়া উট দুম্বা ছাগলগুলো মাটিতে ঘাসে মুখ লাগায় না, আসমানের দিকে তাকাইয়া চোখের পানি ফাইলা দেয়। আমার মনের বিশ্বাস হয় এটা সাইয়্যিদুল মুরসালিন ছাড়া আর কেউ হতে পারে না। আল্লাহু আকবার ধরে বলেন। হযরতে আবু বকর ডাক দিয়ে কয়, ওমর চলো না যাই, গিয়ে দেখি আমার পায়ে মায়ের নবী কিনা। আবু বকর আগে চলে যায়, ওমর পিছনে পিছনে চলিয়া যায়। সাইয়্যিদুল মুরসালিন সেজদায় পড়িয়া একটাই আওয়াজ, একটাই আওয়াজ, ইয়া রব্বি হাবলি উম্মতি। কণ্ঠের ভিতরে শুধু একটাই আওয়াজ, ইয়া রব্বি হাবলি উম্মতি বলিয়া মায়ের নবী আমার সেজদায় পড়িয়া মালিকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার উঠায় না। আবু বকর চলিয়া গেল, ডাক দিয়া কয়, নবী আমার মাথা উঠাইয়া দেখেন আমি আপনার হিজরতের সাথী আবু বকর। নবী আমার আপনি মাথা উঠান, কান্না বন্ধ করেন, তিন দিন হয়ে গেল আপনার শোকে কাতর হয়ে শুধু একবার এ গলিতে যায় আর একবার এ গলিতে যায়। নবী আমার তিন দিন হলো পেটের ভিতরে একটু দানা পানিও ঢুকাই নাই, আপনি এই জায়গায় পড়ে শুধু উম্মতের মায়ায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদে। নবী আমার মাথা উঠান, চলেন না মদিনায় চলে যাই। মদিনার একটা মানুষও খায় না, শুধু কান্না করে আপনার জন্য। সবাই বেঁচে তো নবী আমার, চলেন না মদিনায় ফিরে যাই। আবু বকর ডাক দিয়ে কয়, নবী আমার জীবনে যত নেক আমল করেছি পয়গম্বর সব নেকিগুলো আপনার উম্মতের জন্য দান করিয়া দিলাম। পয়গম্বর কান্না বন্ধ করেন, চলেন না মদিনায় ফিরে যাই। আমার নবীর কোনো আওয়াজ দেয় না, মাথা উঠায় না। হযরত ওমর ফারুক রাসূলের একদম পাশে গিয়া ডাক দিয়ে কয়, পয়গম্বর ছাব্বিশ বয়স হয়ে গেল, ওই সময় পর্যন্ত ইসলাম বুঝি নাই, কোরআন বুঝি নাই, দিন বুঝলাম না পয়গম্বর। বয়স যখন ছাব্বিশ, আমি যখন নজন যুবক, ওই সময় রাঙ্গা তরবারি হাতে লইয়া আমি রওনা করেছিলাম আপনার মাথা কাটার জন্য। নবী চলে গেলাম, এমন একটি কিতাব কোরআন তেলাওয়াত শ্রবণ করলাম, মালিক কবুল করে নিল, আমি হেদায়েত পেয়ে গেলাম পয়গম্বর। আমি সেই ওমর মাথা না কাটিয়া কালমা পইরা মুসলমান হইয়া গেছি। ও পয়গম্বর, হায়াতের জিন্দেগিতে যত নেক আমল করেছি সব আপনার নবীর, সব আপনার উম্মতের জন্য আমি দান করে দিলাম। মাথা উঠান, কান্না বন্ধ করুন, চলেন না মদিনায় ফিরে যাই। আমার নবী কোনো আওয়াজ দেয় না, মাথা উঠায় না। আবু বকর ডাক দেয়া কয়, ওমর ভাই রে, না না, আমাদের কথা মতো পয়গম্বর মাথা উঠাইবে না, কান্না বন্ধ করবে না, চলো যাই খাদি ফাতেমার কাছে।
ফাতেমা না আসলে আমার নবী মাথা উঠাইবে না। আল্লাহু আকবার বলেন। তার কারণ হলো মায়ের নবী আমার ফাতেমাকে মা বলিয়া ডাকি। তার কারণ হলো নবী আমার ছোটবেলায় মার এমন আদর পায় নাই, বাবাকে দেখেই নাই, বাবা তো আগেই বিদায় নিয়ে চলে গেছে। এ মুসলমান বাবারা, আমি টাঙ্গাল বুয়ো মাদ্রাসার প্রোগ্রামে চলে গেলাম। যাওয়ার পরে আমি তো প্রধান মেহমান, বলা হলো হুজুর চারজন সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হবে। এটা শুনেই তো আমি আনন্দ। এবার যখন মঞ্চে চলে গেলাম, চারজন সন্তানকে নিয়ে আসা হলো, সন্তানগুলো আছে, বাবারাও চো মঞ্চে আগমন করেছে। যেই সন্তানগুলো পাগড়ি নেয়, বলেন তো ওদের আনন্দ হয় কি হয় না? ওরা তো আনন্দিত, আজকে আমার মাথায় পাগড়ি দিবে, আমার মা এসেছে, আমার বাবা এসেছে, আজকে ওদের সামনে মাথায় পাগড়ি নেব। ওই টাঙ্গাল ওই দিন আমার ভাইরা রে, চারজন হাফেজে কোরআনকে নিয়ে আসা হলো, মঞ্চে আসলো, বাবারাও আসলো। সর্বপ্রথম যে সন্তানের মাথায় আমি পাগড়ি দিলাম, অনেক বড় মাথায় টুপি দিলাম, বাবাকে একটা টুপি উপহার দিল কুমটি বিন্দু। সন্তানের মাথায় যখন পাগড়ি দিলাম, সন্তান কত হাসি আর খুশি। দ্বিতীয় নম্বরে যেই সন্তানকে মাথায় পাগড়ি দিলাম, ও আরো খুশি, বাবাকে একটা টুপি দিলাম। কিন্তু তিন নম্বরে আমার ভাইরা যে সন্তান আসলো, এ চারজনের ভিতরে সবার ছোট, তিন নম্বর আসে, প্রথম দুইজন হাসলো, তিন নম্বর যে আসলো ওর বাবাকে ডাকি না, বাবা নাই। ওই সন্তান দেখি কান্না শুরু করে দিয়েছে। আমি ডাক দিয়ে কইলাম, বাবা তুই কাঁদিস কেন রে? আজকে না তোর খুশির দিন, আজকে তোর আনন্দের দিন, আজকে মাথায় পাগড়ি নিবি, তুই কাঁদিস কেন? ওস্তাদকে ডাক দিয়ে বললাম, ভাই এ কাঁদে কেন, এত ছোট্ট মানুষ, বাড়ি কোথায়? কয় সেই বাড়ি হলো গাইবান্ধা। হুজুর এই ছাত্রের বাবা দুনিয়াতে নাই, মাও দুনিয়াতে নাই, ছোটবেলায় মারা গেছে, নানার বাড়ি থেকে লেখাপড়া করে নানি এখানে ভর্তি করে দিয়েছে। আজকে এই সকাল বেলায় পাগড়ি মাথায় নিবে, ওই যে তিনজন সন্তান আছে, ওদের মাও আসলো, বাবাও আসলো। বাবাকে দেখিয়ে সন্তান দৌড়াইয়া গিয়া বাবার কোলে উঠে বাবা একবার মাথায় চুমা লাগাইয়া দেয়, একবার মুখের ভিতরে চুমা লাগাইয়া দেয়। ওই তিনজনের বাবার আদরে দেখিয়া এ সকাল থেকে কাঁদে আর কয়, হুজুর আমার তো মাও নাই বাবাও নাই, কে আমারে আদর করবে, কে আমারে কোলে উঠাইয়া নিবি? সারাদিন কান্না করেছে, কান্না বন্ধ নাই। সামিয়ানায় মঞ্চে আসিয়াও কান্না বন্ধ হয় না। এইটা দেখে মাহফিলের সবার চোখের ভিতর পানি।
নিজেকেও ধরে রাখতে পারি নাই, কারণ আমিও তো সতেরো বছর আগে মা হারাইছি। ছয়টা বছর হয়ে গেল বাবা দুনিয়াতে নাই। ছোট্ট হাফিজে কোরআনকে টান দিয়া বুকে নিয়ে কানের ভিতরে ডাক দিয়া বললাম, তুই কাঁদিস কেন রে, তুই কাঁদিস কেন, তুই কাঁদিস কেন? তুই না আমার মালিকের কাছে ভিভিআইপি মেহমান, তুই কাঁদিস কেন? তুই কি জানিস না এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ সাইয়্যিদুল মুরসালিন আমার নবীরে আমার আল্লাহ দুনিয়াতেই তার বাবার মুখটা দেখায় নাই। বাবাকে পাইল না, দুনিয়া আসলো আস্তে আস্তে বড় হইয়া বয়স যখন ছয় বছর, মাও বিদায় নিয়ে যায়। হাফেজে কোরআন, তুই কাঁদিস কেন, কাঁদিস কেন? এটা মনে রাখ, আমার মালিক যারে ভালোবাসে তারে তাড়াতাড়ি কইরা দুনিয়াতে ইতিম বানায়। যারা দুনিয়াতে কেউ নাই তার একজন আছে, তিনি হলো আমার আল্লাহ। এ মুসলমান বাবারা আমার, ওই যে ঘটনা বলতে গিয়া মনে পড়িয়া গেল, আমার নবীর সাহাবী আবু বকর ডাক দেখায়, ওমর, না না, নবী আমার মাথা উঠাইবে না, চলো চলিয়া যাই। ফাতেমা রে গিয়া ডাক দিয়ে কই, ফাতেমা তুমি না গেলে নবী আমার মাথা উঠাইবে না, কান্না বন্ধ করবে না। আবু বকর চলে গেল, ওমর চলিয়া গেল। ওমর আলীকে ডাক দেয়, আলী তোমার স্ত্রীকে গিয়া বলো যাইতে হবে ওই মদিনার ওই পাহাড়ের পাদদেশে পাইলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজিয়া। সেজদা দিয়া শুধু ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে মাথা উঠায় না। ফাতেমা না গেলে, হাসান আর হুসাইন না গেলে নবী মনে হয় মাথা উঠাইবে না। আলী দৌড়া চলিয়া যায় ফাতেমার কাছে। দৌড়াইয়া গেলে মানুষ কিন্তু আস্তে আস্তে করে হাঁপায়। আলী যখন চলিয়া গেছে, এই অবস্থা দেখিয়া আলী যখন একটু হাঁপড়াইতেছি, কেমন করে নিঃশ্বাসটা জোরে নিতেছে, এই অবস্থা দেখিয়া ফাতেমা ডাক দেখা, আলী আপনার এই অবস্থা কেন, আপনার এই অবস্থা কেন, আপনি কি খবর নিয়ে আসলেন, তাড়াতাড়ি বলেন, এই বেঈমান কাফেররা আমার বাবারে মাইরা ফেলে দিল নাকি? আমার বাবা কি আর দুনিয়াতে নাই? আপনি কি বলতেছেন বলেন। আলী ডাক দিয়া কয়, ফাতেমা আর দেরি কইরো না, হাসান আর হুসাইনের সাথে না চলো যাইব, পাইলাম খুঁজিয়ে তোমার বাবারে, ওই যে পাহাড়ের গুহায় পড়িয়া তিন দিন হয়ে গেল। একটাই আওয়াজ দেয়, ইয়া হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আবু বকর যায় মাথা উঠায় না, ওমর যায় মাথা উঠায় না, হাসান আর হুসাইন রে নিয়ে চলো যাই। মা ফাতেমা দৌড়াইয়া হাসান হুসাইন রে লইয়া সঙ্গে কইরা চইলা গেছি। মা ফাতেমা গিয়া ডাক দেখায়, বাবা মাথা উঠান, আপনি তিন দিন হল চলে আসিনেন, আমি তো জানি আমি আপনার মা, আপনি আমারে মা বইলা ডাকতেন, বাড়ি থেকে কোথাও আসলে আমাকে বলে আসতেন মা অমুক জায়গায় যাই, আসার পরে সর্বপ্রথম আমার কাছে গিয়া বলতেন মা আমি এসেছি, আপনি আমাকে মা বলিয়া ডাকেন, আমি আপনার মা, আজকে তিন দিন হলো আপনার খবর নাই। ও পয়গম্বর আমার বাবা, আল্লাহর দোস্ত, মাথা উঠান, মাথা উঠানা, আমি ফাতেমা জিন্দেগির সব ইবাদত আপনার উম্মতের জন্য আমি দান করিয়া দিলাম। নবীর কোনো আওয়াজ নাই। মা ফাতেমা চিৎকারকে ডাক দিয়ে কয়, বাবা, ও হাবিব, ও আল্লাহর পয়গম্বর, মাথা উঠান, কান্না বন্ধ করে। আসার বেলায় দেখি ছাগল পর্যন্ত কাঁদে, আসার বেলায় দেখি ওই যে উট দুম্বাগুলো কাঁদে, রাখালেরা দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার প্রেমে পড়িয়া কাঁদে। ও বাবা আমার পয়গম্বর, আমি মা হইয়া এই মুহূর্তে ওয়াদা করলাম আপনার নাতি হাসান আর হুসাইন রে আমি আপনার দিনের জন্য কুরবানি করে দিলাম। মাথা উঠান, কান্না বন্ধ করেন। আমার নবীর না কান্না বন্ধ হয় না। মালিকের প্রেমের কুদুর অন্তরে জোশ মারিয়া গেছে। বন্ধু যদি কাঁদে বন্ধুর কি মায়া লাগে না? আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মারিয়া গেছি। ডাক দেয়া কয়, জিবরাইল রে, হাবিব আমার কাঁদে, আমার হাবিব কাঁদে, যা যা আমার হাবিবের কানের ভিতর ওহী দিয়ে দে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহু আকবার। ও জিবরাইল আমার নবী রে, তুমি ওহী দিয়ে দাও, দুনিয়াতে যতই কাঁদুক আমি আল্লাহ আজকে ওয়াদা করলাম, মাথা উঠাইয়া কান্দা বন্ধ করিয়া যাক না মদিনায় চলিয়া, আমি আল্লাহ আজকে এই মুহূর্তে ওয়াদা করলাম, দুনিয়াতে কাঁদাইলাম, কিয়ামতের আদালতে আমার হাবিবরে আমি আর কাঁদাইব না। আমি আল্লাহ আজকে ওয়াদা করলাম, কিয়ামতের ময়দানে আমার দোস্তর কাছ থেকে, আমার হাবিবের কাছ থেকে না শোনা পর্যন্ত তার একটা উম্মতকেও আমি আল্লাহ জাহান্নামে দেব না। আরো জোরে বলা যায় নাকি মারহাবা?
এ মুসলমান বাবারা রে আমার, এমন নবীর উম্মত হইলাম যেই নবীর কাছ থেকে না শোনা পর্যন্ত আল্লাহ তাআলা একটা উম্মতকেও জাহান্নামের অর্ডার করে জাহান্নামে দিবে না। ওই নবীকে আমি আর আপনি চিনলাম না, ওই নবীর সুন্নত বুঝলাম না, ওই নবীর আদর্শ বুঝলাম না, ওই নবীর মায়া আমি আপনি বুঝলাম না। আমার পরিবারের ভিতর মায়ের নবীর সুন্নতের আদর্শ নাই, আমার দেহের ভিতর মায়ের নবীর সুন্নতের আদর্শ নাই। এ মুসলমান ভাইরা রে আমার, যেই বিষয়টি বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শুধু গাছ বৃক্ষই পাগল না, পশু পক্ষী পাগল না, আল্লাহর গোলামেরা, আল্লাহর গোলামেরা আমার নবীর জন্য ওই যে জঙ্গলের হরিণগুলো পর্যন্ত পাগল হয়ে যায়। সিরাতের কিতাবের ভিতর উল্লেখ পাওয়া যায়, চিল্লা বলা যায় নাকি একবার মারহাবা। সিরাতের কিতাবের ভিতরে বর্ণনা করা হয় এভাবে যে নবী আমার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ইহুদির বাড়ির পাশ দিয়ে। ইহুদির বহুদিনের জল্পনা এবং কল্পনা, রাসূল একা যদি পাই ধইরা বিদায় করব দুনিয়া থেকে। আমি আপনাদের কাছে জানতে চাই হায়াতের মালিক কে? আরে এত আসতে বললেন কেন? হায়াতের মালিক কে? রাখি আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আমরা যতই চেষ্টা করি অমুকরে দুনিয়া থেকে বিদায় করব, আল্লাহ যদি চায় না আমি ওর হায়াত বাড়িয়ে দেবো, আমরা কি মারতে পারবো? পারবো না। নবীকে মারার বিভিন্ন কৌশল অবলম্বন করলো ইহুদি নাস্তিক বেঈমানরা। এক ইহুদি তো শুধু চিন্তায় কোন সময় মুহাম্মদ রে একা পাই, একা পাইলেই মুহাম্মদ রে ধরিয়া দুনিয়া থেকে বিদায় করিয়া দেব। সম্মানিত উপস্থিতি, কেতাবের ভিতর লেখেন, ওই ইহুদি চলে গেছেন জঙ্গলে হরিণ শিকার করার জন্য, প্রাণী শিকার করার জন্য। প্রাণী শিকার করতে গিয়া লক্ষ্য করলো একটা হরিণ, সিরাতের কিতাবের ভেতর লেখে ওই ইহুদি হরিণকে শিকার করে ফেলেছে। এই হরিণই আবার বাচ্চা প্রসব করেছে। বাচ্চাগুলো নির্দিষ্ট জায়গায় রেখে হরিণী চলে এসে জঙ্গলের ভিতরে ঘোরার জন্য খাবার খেয়ে যাবে, সন্তানগুলো দুধ পাবে। কিন্তু ইহুদি মা হরিণীকে ধরে ফেলেছে। এবার আটকাইয়া বাড়ি এনে গোলার ভিতরে রশি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। আমার মায়ের নবী আমার ওই রাস্তা দিয়ে হেঁটে যায়, নয় যাওয়ার বেলায় দেখে যে হরিণীর চোখের পানি দিয়ে দরদর করে পানি বের হয়, চোখ দিয়ে দরদর করে পানি বের হয়। আমার নবীনা রহমাতাল লিল আলামিন, আল্লাহু আকবার বলেন। নবী তামাম দৃষ্টিকুলের জন্য রহমত। নবী বুঝলো এর মা হরিণী রে স্তনের ভিতর দুধ আছে, নিশ্চয় এই মা সন্তানের মায়ে পড়িয়া কাঁদে।
এর সন্তান আছে, সন্তানকে দুধ পান করাইবে, এই জন্য মা কান্না শুরু করেছে।
সন্তান আছে, সন্তানকে দুধ পান করে মা কান্না শুরু করেছে।
নবী আমার আস্তে আস্তে করে হরিণের কাছে চলে গেছেন।
নবী আমার আস্তে আস্তে করে চলে গেছে।
ইহুদি ঘর থেকে বের হয়ে এসে দেখে মুহাম্মদ হাজির।
ঘর থেকে বের হয়ে এসে দেখে মুহাম্মদ আকবার বলেন, না চাইতে বৃষ্টি রে, না চাইতে বৃষ্টি, চাই পাই না,
আল্লাহু আকবার বলেন। না চাইতেই বৃষ্টি রে, না চাইতেই বৃষ্টি, মুহাম্মদকে একা চাই পাই না, আজকে না চাইতে মুহাম্মদ একাই আমার বাড়ি হাজির।
বাড়ি হাজির।
দেখি মুহাম্মদ কি বলে। আমার রাসূল এসে ডাক দেয়া কয়, ইহুদি ভাই, এ হরিণীকে ছেড়ে দাও, এ মা হরিণী এ সন্তানের মায়ায় পড়ে কাঁদতেছে, স্তনে দুধ আছে, এ সন্তান রেখে এসেছে, একে ছেড়ে দাও, এ সন্তানকে দুধ পান করাইবে।
আমার রাসূল এসে ডাক দেয়, ইহুদি ভাই, মা সন্তানের মায়ের পরে কাঁদতেছে, দুধ আছে, সন্তান রেখে এসেছে, ছেড়ে দাও, সন্তানকে দুধ পান করাইবে।
এবার ইহুদি ডাক দেয়া কয়, মুহাম্মদ তুমি কি পাগল নাকি?
ইহুদি ডাক দিয়া কয়, মুহাম্মদ তুমি কি পাগল নাকি?
কত কষ্ট কইরা শিকার করে আনলাম হরিণীকে, একে তো ছেড়ে দেওয়ার জন্য নয়, এই জঙ্গলের প্রাণীকে ছেড়ে দিলে সে তো আর ফিরে আসবে না, এই জন্য তাকে আমি ছেড়ে দেব না, এনেছি শিকার করে তাকে আমি খাওয়ার জন্য।
শিকার করে আনলাম হরিণীকে, ছেড়ে দেওয়ার জন্য নয়, প্রাণীকে ছেড়ে ফিরে আসবে না, ছেড়ে দেব না, শিকার করে তাকে আমি খাওয়ার জন্য।
আল্লাহু আকবার বলেন।